সম্মানিত ট্যুরিস্টবৃন্দ, আসসালামু আলাইকুম। এটা হলো এমভি বারো আউলিয়া জাহাজের business class seat, A C compartment, Riviera seat. এখানে একশো চোদ্দোটি সিট আছে, জেনারেল এসি। সিটগুলো অত্যন্ত আরামদায়ক। এই এরিয়াটা সম্পূর্ণ সিসিটা সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত। আপনাদের জিনিসপত্র হারানোর কোনো ভয় নেই। পর্যাপ্ত পরিমাণ সেফটি অ্যান্ড সিকিউরিটি আছে। আপনারা যারা ইনানি থেকে সেন্ট মার্টিন যেতে চান বারো আউলিয়া জাহাজে, তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সব রকমের সহযোগিতা করব আপনাদেরকে।